শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা রইল আমার সকল পরিবারের বন্ধুদেরকে। আজকে আমি তোমাদেরকে আমার পাড়ার আশেপাশে গলিতে পুজো যেগুলো হচ্ছে সেগুলো সব মিলিয়ে একসঙ্গে ঠাকুরকে দেখাবো, মা দুর্গাকে দেখাবো। দেখো এখানেও ছোট্ট একটা প্যান্ডেল করেছে, ছোট্ট নয় খুব সুন্দর প্যান্ডেল করেছে। মা দুর্গা ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে। প্যান্ডেলটাও খুব সুন্দর, ছোটোখাটো হলেও আমাদের আশেপাশে অলি গলিতে পুজো হচ্ছে, সেই সব মায়েদের মূর্তি আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো কেমন লাগছে এই মায়ের মূর্তিটা, খুব সুন্দর লাগছে। আর ছোট্ট প্যান্ডেল হলেও খুব সুন্দর লাগছে। ঈশাকে দেখো খুব সুন্দর হাত নমস্কার করে মাকে প্রণাম করছে, কারণ আজকে তো বিদায়ের রজনী। এই যে দেখো এই প্যান্ডেলটা, আরেকটা প্যান্ডেলে চলে আসলাম। দেখো কত সুন্দর লাইটিং করেছে, মানে ডেকোরেশনটা করেছে, এত সুন্দর লাগছে, খুব সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর ডিজাইন করেছে প্যান্ডেলের থিমটা। প্যান্ডেলের থিমটা হচ্ছে মোবাইল ফোন ইউজ করার ফল, মাথায় ব্রেনে ইফেক্ট পড়ে। শহরে বাচ্চাগুলো ফ্ল্যাট বাড়িতে থাকে, তার জন্য বাচ্চাগুলো কিভাবে থাকছে সেইগুলো থিমটা থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এখানে মা দুর্গা ঠাকুরকে দেখো কত সুন্দর মূর্তি, খুব সুন্দর লাগছে। ছোট্ট প্যান্ডেল হলেও খুব সুন্দর ডেকোরেশন করেছে এবং সুন্দর। আরেকটা মণ্ডপে চলে আসলাম। দেখো এইখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, মায়েরা কিন্তু গান গাইছে, আর পেছনে মায়ের মূর্তিটা দেখো খুব সুন্দর, আর প্যান্ডেলটাও ছোটোর উপরে খুব সুন্দর লাগিয়েছে। আর আরেকটা মণ্ডপের দিকে যাচ্ছি, রাস্তায় দেখো কত সুন্দর লাইটিং, আর মা দুর্গার এটা মন্দির, আর এটা হচ্ছে মন্দির, সবসময় মন্দির থাকে। এইখানে মন্দিরটা এত সুন্দর, আর মা দুর্গা ঠাকুরকে এত সুন্দর বানায় কি বলবো, অসাধারণ লাগছে। এটা কিন্তু পাকার মন্দির হয়ে থাকে, সবসময় বারো মাসই থাকে, পুজো হয়। আর যে প্যান্ডেলটা দেখো খুব সুন্দর, আর ওপরে ঝাড়লণ্ঠটা তোমাদের দেখালাম খুব সুন্দর। আরেকটা মণ্ডপে চলে আসলাম। দেখো এখানে হচ্ছে পার্কে এই প্যান্ডেলটা করেছে, এটা হচ্ছে কাবলিওয়ালা প্যান্ডেল করেছে। ঈশা আর দিদুন মিলে দুজনে একসাথে চলে যাচ্ছে প্যান্ডেলের ভেতরে। দেখো কাবলিওয়ালার ডিজাইনটা এত সুন্দর করেছে, ডেকোরেশনটা দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। আমরা ছোটোবেলায় সেই কাবলিওয়ালা পড়েছিলাম, এখন এই প্যান্ডেলের থিমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু ডেকোরেশনটা করেছে। এটা হচ্ছে ঢাকুরিয়া তনুজা পার্কের থিম। এই যে মা দুর্গা ঠাকুরকে দেখো কত সুন্দর লাগছে, হেভি লাগছে মা দুর্গা ঠাকুর। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দুর্গা ঠাকুর দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছে। আর প্যান্ডেলটা দেখো উপরে থিমটা দেখো খুব সুন্দর লাগছে। আর আরেকটা মণ্ডপে চলে আসলাম। দেখো এখানে শুধু ঝাড় লণ্ঠটা দেখো এত সুন্দর, আর হচ্ছে কুলো পাখা দিয়ে সাজিয়েছে, আর ওপরে গোলাপ ফুলগুলো ঝুলছে, হেভি লাগছে, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। আর মা দুর্গা ঠাকুরকে দেখো, এটাও কিন্তু একটা মন্দির, এটা বারো মাসই মন্দির থাকে, এখানে দুর্গা উৎসব হয়। আর সামনে একটু প্যান্ডেল বানিয়ে দিয়ে খুব সুন্দর ডিজাইন করে কিন্তু মা দুর্গা ঠাকুর প্রতিমা আছে। এখানে কিন্তু দেখো কত সুন্দর লাগছে। আমি এখানে ভিডিও শ্যুট করি, এখানে বসার জায়গাও আছে, ঈশা খেলাধুলা করে, তো খুব সুন্দর লাগছে। আরেকটা মণ্ডপে চলে আসলাম আমাদের পাড়ার আশেপাশে গলিতে। এই যে দেখো এখানে ছোটোর উপরে কিন্তু খুব সুন্দর থিম বানিয়েছে, প্যান্ডেলটাও খুব সুন্দর। আর মা দুর্গা ঠাকুরকে দেখো পুরো পিঙ্কের ওপর, পুরো পিঙ্কের ওপর অসাধারণ লাগছে, অসাধারণ। সমস্ত দুর্গা ঠাকুর সব জায়গাতে বিভিন্ন টাইপের। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থাকো। Bye bye.